সারা বছরে কিন্তু এই সেবাগুলো দেওয়া হয়। এই সপ্তাহটা বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে এটা মানুষের মাঝে এই তথ্যগুলো আরো বেশি করে পৌঁছে দেওয়া। এমনও অনেক জায়গা আছে, এমনও অনেক শ্রেণীর মানুষ আছে যাদের কাছে এই সেবাটা কিন্তু খুব কঠিন মনে হয়। ডিজিটালি কিভাবে কম্পিউটারে অ্যাক্সেস করবে বা কি মানে কিভাবে আরো দ্রুততম উপায়ে, তখন দেখা যায় যে মাঝখানে কিছু কিছু শ্রেণী তৈরি হয় ভুক্তভোগী বা যেটা বিভিন্ন কম্পিউটারের অনেক সময় অ্যাক্সেসিবিলিটির প্রবলেম থাকে। তো সেক্ষেত্রেও কিন্তু এই সেবাটা আমরা দেখিয়ে দেবো, যেটা আমাদের এখানে স্টল থাকবে, সেখানে একেবারে অন the spot তারা সেবাটা গ্রহণ করতে পারবে। এটি আগামী 8 তারিখ শনিবার। আর এটিকে কেন্দ্র করে আমাদের দুটো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমরা প্রীতি বিতর্ক প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা এবং তাদের জন্য উপযোগী বৃক্ষ আমরা কিন্তু উপহার হিসেবে গাছের চারা দেব, ওষুধি প্রজাতির গাছ এবং বই আমরা দেব। তো সেখানে বিতর্কের আমরা একটা বিষয় অবশ্যই ইতিমধ্যে আমরা নির্ধারণ করেছি এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোতে আমরা জানিয়ে দেওয়ার জন্য আমি নির্দেশনা দিয়েছি। আমরা একটা তাদের উপযোগী যে বিতর্কের একটা আমরা মোটামুটি দাঁড় করিয়েছি যে জনসচেতনতাই
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ভূমি বিষয়ক জটিলতা নিরসনের ভিত্তি। তো এই বিষয়টাতে আমরা চাচ্ছি যে আমাদের তরুণ প্রজন্ম এখন থেকেই বিষয়গুলো নিয়ে চর্চা করুক। একটা সময় আছে বা একটা সময় ছিল যখন এই ভূমি ব্যবস্থাপনা নিয়ে তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহ হয়তোবা কম ছিল, কিন্তু দিন দিন কিন্তু এটা বাড়ছে। এরকম আরো যাতে ইতিবাচকভাবে আমাদের তরুণ প্রজন্ম এই ভূমি সেবা এবং ব্যবস্থাপনা সম্পর্কে আরো সম্যক ধারণা লাভ করতে পারে। এখন এত দ্রুতভাবে কিন্তু অনেক ক্ষেত্রে খুব দ্রুত রেসপন্স করা হয়, হ্যাঁ, তো তারপরেও একেবারেই কোনো কিছুই সমালোচনার ঊর্ধ্বে নয়। যখনই কোনো কিছু আমাদের দৃষ্টিগোচর হচ্ছে আমরা দ্রুত সেগুলো অ্যাটেন্ড করে আমরা নিরসনের ব্যবস্থা করছি এবং ক্ষেত্র বিশেষে যদি কারো গাফিলতির বিষয় থাকে সেখানে বিধান মোতাবেক যে বিভাগীয় ব্যবস্থাগুলো সেগুলোর মধ্যে গ্রহণ অব্যাহত আছে। তো এই হচ্ছে আসলে মূল বিষয় যে আপনাদের সহযোগিতা সবসময় আমরা পেয়ে এসেছি এবং বড় পরিসরে এই চুয়াডাঙ্গার জেলা আমাদের সক্রিয় মিডিয়া পার্সনস আপনারা যারা আছেন অত্যন্ত বিচক্ষণ এবং অনেক মানবিক কাজ, অনেক চমৎকার কাজ আপনাদের মাধ্যমে আমরা জেনেছি, সম্পৃক্ত হওয়ার গৌরবান্বিত হয়েছি এবং আপনাদেরকে পাশে পেয়েছি। তো মোটামুটি এই পুরো সপ্তাহ জুড়ে এই জনসচেতনতা সৃষ্টি, মানুষকে জানানো এবং তৎক্ষণাৎ সেবা দেওয়া, এই প্রক্রিয়াগুলো অব্যাহত থাকবে। এটি হচ্ছে আসলে মূল বিষয়। হ্যাঁ, তো যদি কোনো প্রশ্ন থাকে, আমার এখানে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং রেভিনিউ ডেপুটি কমিশনার শেখ মোহাম্মদ রাসেল, এছাড়াও আমাদের উপজেলা নির্বাহী অফিসার সদর, সহকারী কমিশনার ভূমি চুয়াডাঙ্গা সদর এখানে উপস্থিত আছেন, তারাও এই উত্তরদানের কাজে সহযোগিতা করবেন।